ভারতের সেনাপতি তিনি বলেছেন যে বাংলাদেশে নির্বাচিত সরকার আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হবে। এখন আমার বক্তব্য হচ্ছে যে ভারত গত পনেরো বছর কোন নির্বাচিত সরকারের সাথে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করে? বাংলাদেশে তো গত পনেরো বছরে কোনো নির্বাচিত সরকার ছিল না। তারা নির্বাচিত সরকার বলতে যদি শেখ হাসিনা সরকারকে বুঝিয়ে থাকেন, শেখ হাসিনা বাংলাদেশে পনেরো বছর ধরে কখনই নির্বাচিত সরকার ছিল না। তিনি ভোট ডাকাতি সরকার ছিলেন। তিনি দিনের ভোট রাতের রাতে আয়োজন করে একেবারে একটা প্রতারণার মাধ্যমে সরকার হিসেবে ক্ষমতা দখল করেছিলেন। আমি ভারতের সেনাপতির কাছে প্রশ্ন রাখতে চাই, ভারত কি অনির্বাচিত সরকার এবং জনগণের সাথে যারা প্রতারণা করে ক্ষমতা অপদখল করে যারা থাকে সেই ধরনের সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে তারা আগ্রহী কিনা? যদি তাই যদি হয়ে থাকে তো ভারতকে আমরা বুঝিয়ে দিতে চাই, জানিয়ে দিতে চাই, ভারতকে বাংলাদেশের জনগণের সরকারের সাথেই দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে হবে। বর্তমানে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটি আছে, সে সরকারটি নির্বাচিত সরকার না হলেও এটা বাংলাদেশের আপামর জনগণের সমর্থন ধন্য একটি সরকার এবং গণঅভ্যুত্থানের মাধ্যমে জন আকাঙ্ক্ষার মাধ্যমে সরকার ক্ষমতায় আছে। সুতরাং এই সরকারের সাথেই ভারতের যাবতীয় দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে হবে। দ্বিপাক্ষিক সম্পর্কে যদি কোনো ধরনের সংকট থেকে থাকে তাহলে সে সংকট নিরসনের জন্য ভারতকে বর্তমান সরকারের সাথে আলোচনা শুরু করে ভবিষ্যতে জনগণের নির্বাচিত সরকারের সাথে আলোচনা চালিয়ে যেতে হবে। আমরা কোনোভাবেই ভারত, বাংলাদেশ ও পৃথিবীর অন্য কোনো দেশের সাথেই আমাদের কোনো সম্পর্কের মধ্যে উদ্বেগ, সম্পর্কের মধ্যে কোনো উৎকণ্ঠা, আমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম সন্দেহ সংশয় থাকুক এটা আমরা চাই না। এবং আমরা অবশ্যই চাই পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে বাংলাদেশ, ভারত এবং অন্যান্য সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক বিনির্মাণ হবে এবং ভারত যেন বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার সাথে বর্তমান যে সম্পর্ক, যে সরকার কাজ করছেন, এই সরকারের সাথেই যে সংকটগুলো আছে সেটা নিরসন করার জন্য তারা যেন আলোচনা শুরু করেন। অতি সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, আমাদের দল যে ঘটনার মধ্যে একটা আলোচনা এসেছে, এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে আমাদের দলের তরফে যিনি এইটার জন্য মূলত যিনি দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত, মানে অর্থাৎ ঘটনার জন্য যাকে শুরুতে যাকে আপনার ইয়ে আপনার সন্দেহ করা হচ্ছে তার বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নিয়েছে। এরপরেও যারা দলের সুনাম ভাবমূর্তি বিনষ্ট করার কাজে যারা জড়িত থাকবে, যুক্ত থাকবে, তিনি যত বড় নেতা হন না কেন দল কিন্তু তাকে দলের নেতা এবং কর্মী হিসেবে তাকে স্বীকৃতি দেবে না। সুতরাং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটা নিঃসন্দেহে এই ঘটনার জন্য কে বা কারা দায়ী সেটা দলের তরফ থেকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের নেতা তারেক রহমান দলের ভাবমূর্তি বিনষ্টকারী কোনো নেতাকে তিনি ছাড় দেননি এবং ভবিষ্যতেও ছাড় দেওয়া হবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আর পুলিশের প্রতি, দেশের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের প্রতি আমাদের দলের অবস্থান হচ্ছে পুলিশকে আমরা বাংলাদেশের জনগণের পুলিশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। সুতরাং পুলিশের মনোবল যাতে ভেঙে না পড়ে সেই ব্যাপারে আমাদের দল নিঃসন্দেহে পুলিশের পাশে আছে, জনগণের পাশে আছে। আমরা ভবিষ্যতে জনগণের পুলিশ করতে চাই, স্বৈরাচারের পুলিশ না। নির্বাচন নিয়ে নানা ধরনের কথাবার্তা আছে, বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উদাহরণ হিসেবে বলেছেন যে নির্বাচনটি এই বছর শেষে হতে পারে, আগামী বছর জুনে হতে পারে। তো আমরা যেটা মনে করি, বাংলাদেশ কিন্তু নির্বাচন কেন্দ্রিক একটা সংকটের মধ্যে বাংলাদেশ ইতিমধ্যে আছে এবং আমাদের প্রতিবেশী দেশ ভারত, যার সাথে এখন পর্যন্ত আমাদের সম্পর্ক স্বাভাবিক মোটেই হতে পারছে না, এবং ইতিমধ্যে ভারতের সরকারের তরফ থেকে আমরা নানা ধরনের অসহযোগিতাপূর্ণ মনোভাব আমরা দেখতে পাচ্ছি। একইভাবে আমরা ভারতের সেনাপতির কথা আমি এর আগেও বলেছি, সেটা হচ্ছে ভারতের সেনাপতি বলছেন একটা নির্বাচিত সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে তারা সংলাপ শুরু করবেন। সেজন্য আমরা মনে করি বাংলাদেশে শুধু ভারত না, যাবতীয় যে সংকট আছে সে সংকটগুলোর মূল কারণ হচ্ছে একটা নির্বাচিত সরকার। সুতরাং একটা নির্বাচিত সরকার যত দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারকে রিপ্লেস করবে, প্রতিস্থাপন করবে, তত তাড়াতাড়ি এই সংকটগুলো নিয়ে কাজ করা যাবে। আমাদের মানে জাতীয় নিরাপত্তা থেকে শুরু করে যাবতীয় ইস্যুগুলোকে হ্যান্ডেল করার জন্য একটা নির্বাচিত সরকার দরকার। সেই সরকারটি গঠন করার জন্য যত দ্রুত সম্ভব একটি গ্রহণযোগ্য নির্বাচন দরকার এবং সেটা অবশ্যই ডিসেম্বর পরে, এই বছর ডিসেম্বর পরে হওয়া ঠিক হবে না, আমাদের পারলে ডিসেম্বর আগেই সেই নির্বাচনের আয়োজন করতে হবে। এই জন্য আমাদের দল বারবার বলে আসছে আমরা দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন চাই। সেটা জনগণের জন্য ভালো, দেশের জন্য ভালো, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো। আমাদেরকে ভবিষ্যতে এই নির্বাচন আয়োজনের জন্য কিন্তু আমাদের একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করারও প্রয়োজন হবে। আমরা খুবই প্রত্যাশা করব সে ভবিষ্যতের তত্ত্বাবধায়ক সরকারও প্রফেসর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দেবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ।